আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম জিনিয়া চলে আসলাম কক্সবাজার ট্যুরের পঞ্চম পর্বটা নিয়ে।
আমি ভরে দেব
লামিনার প্রিন্স ভাইয়ার গানের সুরে তাল মিলিয়ে আমরা ফিরছি ইনানি বিচ থেকে।
কেন ভালোবেসে
আমরা ইনানি বিচ থেকে ফেরার পথে আর একটা সুন্দর সমুদ্রের বিচ দেখতে পেলাম। এটার নামটা আমার ঠিক মনে নেই, যাই হোক, তো আমরা এখানে সবাই একটু নেমে ছবি টবি তুললাম।
ডিরেক্টর আর ক্যামেরাম্যান আমি কয়েদ করছি আমার। ওয়াও সেলিনা আসছে, আসবো।
এখন সমুদ্র সৈকতে মুভির নায়ক নায়িকার ডান্সের শুট চলছে। এখানে মা মেয়েকে ছবি তুলে দিচ্ছে। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। কক্সবাজার ট্যুরের পরবর্তী অংশ নিয়ে আসছি আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।